অ্যাক্সিডেন্ট হতো জিটি রোডের ধারে, তো তখন পুজো না হতো না, অ্যাক্সিডেন্ট না হলে। এখন তো মা প্রচুর ভালো হয়ে গেছে, খুবই শান্ত সিদ্ধ, কোনোই এখন দুর্ঘটনা হয় না, খুবই ভালো। সময় চিতা জ্বলতো, একদিনও চিতাটা বন্ধ হতো না, 12 মাস। হ্যাঁ, এইটাই। ওই মা ওদিক ওদিকেও যাবে না, এদিকেও যাবে না, মা এই ধারে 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 পেরিয়ে চলে যাবে, ধারে ধারে চলে যাবে। আমরা দুজনে মিলে ভিতরে চান করবো। পুরো বাচ্চা ছিল তো, জলটা হিঁচিয়ে হিঁচিয়ে দিবে, ও হিঁচড়বে আমিও হিঁচড়বো, বাচ্চা ছেলের মতো।
পশ্চিম বর্ধমান জেলার শিল্পনগরী শহরেই রয়েছে এমন এক মায়ের মন্দির ও শ্মশান, যেখানে অতীত এবং বর্তমানেও ঘটে চলেছে নানান অলৌকিক ঘটনা। শহর দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার থেকে 5 কিলোমিটার দূরে ভিরিঙ্গি ও মেন গেটের মাঝামাঝি তামলা ব্রিজের ঠিক পাশেই রয়েছে মায়ের এই অলৌকিক মন্দির ও শ্মশান, যেটা স্থানীয়দের কাছে আদি মহাশ্মশান নামেও পরিচিত। মায়ের এই অলৌকিক মন্দির তথা মহাশ্মশানের সন্ধান নিকট এক আত্মীয়র কাছে পেয়ে তড়িঘড়ি রওনা দিলাম এমন এক অলৌকিক স্থান চাক্ষুষ করতে। মেনগেট সংলগ্ন পেট্রোল পাম্প পেরিয়ে স্থানীয় মানুষের সাহায্য নিয়ে যখন এই মন্দিরে এসে পৌঁছালাম, তখন প্রায় সকাল 9টা থেকে 9:30 হবে।
জিটি রোডের ধারে একদম নির্জন লোকালয়ে, দূরে সবার থেকে আলাদা, প্রকৃতির কোলে ঘেরা অভূতপূর্ব মন্দিরের পারিপার্শ্বিক পরিবেশ। মন্দিরে এসে দেখি সাধ্বী টিনা দেবী তখন অসুস্থ শরীর নিয়ে মায়ের মন্দিরে আগত এক ভক্তের সঙ্গে আলাপ চরিতায় ব্যস্ত। মায়ের মন্দিরে আসার কারণ জেনে তিনি আমাকে বসবার ব্যবস্থা করে দিলেন। প্রথম দর্শনে তার এই আন্তরিকতা সত্যি আমার মন ছুঁয়ে যায়। তখন তিনি আগত ভক্তের কাছে ভোরবেলায় ঘটা অলৌকিক এক কাহিনীর কথা নিজ মুখে বর্ণনা করছিলেন। তার কাছ থেকে শুনলাম আজ 3 দিন ধরে তার ভীষণ জ্বর, আর এই 3 দিন তিনি মায়ের নিত্য সেবায় অংশগ্রহণ করতে পারেননি। বাইরের পুরোহিত এসে মায়ের পুজো করেছেন। আজ সকালে যখন তিনি ঘুম থেকে উঠলেন, উঠে লক্ষ্য করলেন মায়ের মন্দির মা যেন স্বয়ং নিজেই পরিষ্কার করছেন। দেখা মাত্রই সাধ্বী টিনা দেবী আর এক মুহূর্ত দেরি না করে গরম জল করে স্নান সেরে লেগে পড়েন মায়ের নিত্য সেবার কাজে। ওনার মুখ থেকেই শুনলাম মায়ের নানান অলৌকিক কথা। সেসব কথা বলবো আপনাদেরকে ভিডিওতে বিস্তারে, শোনাবো তার মুখে মায়ের বিভিন্ন অলৌকিক ঘটনার কথা। মন্দিরের নিত্য খরচ চালাচ্ছেন তিনিও তার স্বামী। ভক্তরা যে যেমন পারে ভক্তি ভরে মাকে নিবেদন করেন। বেশিরভাগ সময় চলে নানান অর্থ কষ্টে। নিজেদের জমানো অলংকার, টাকা পয়সা খরচ করে এভাবেই চালিয়ে যাচ্ছেন বছরের পর বছর তিনি ও তার স্বামী। বর্তমানে 5 বছর হয়েছে মায়ের সেবায় সাধ্বী টিনা দেবী নিজেকে নিয়োজিত করেছেন।
তামলা ব্রিজের ঠিক পাশেই ডিএসপির জায়গায় গড়ে ওঠা এই মন্দির সাধু বাবাকে সেই সময় এক সহৃদয় ব্যক্তি দান করেছিলেন। পরে তার মত পরিবর্তন হলে সে ওই দান করা জমি ফেরত নিতে চায়। স্থানীয় মানুষদের মধ্যস্থতায় মায়ের এই মন্দির কখনো দরমা, কখনো বা বাঁশের চালা, কখনো বা টালি দিয়ে করা হয়। তবে গত 5 বছর আগে এক ভক্ত মায়ের কাছে আসে তার মনের ইচ্ছা নিয়ে, আর সেই ইচ্ছা মা পূরণ করে। সেই ভক্ত মাকে আটচালা থেকে সরিয়ে পাকা ঢালাইয়ের মন্দিরে নিয়ে আসেন। সাধ্বী টিনা দেবীর মুখে শুনলাম বেশ কয়েক বছর আগে নাকি মন্দিরের পিছনে ছিল নদী, আর সেখানেই জ্বলত চিতা, জিটি রোডের অ্যাক্সিডেন্ট হওয়া মানুষের চিতা। তখন মা ছিলেন ভয়ঙ্কর ক্রোধী। সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে অ্যাক্সিডেন্টে কোনো মানুষ মারা গেলে আসতো মায়ের কাছে লাশ, তবে শুরু হতো মায়ের এই পুজো।
শ্মশানটা ওই যে জোর গাছটা আছে, এই যে বাউন্ডারিটা আছে, এই বাউন্ডারিটার পাশে এই নদীটা আছে, এই নদীটার মাঝে মাঝে চলতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
সব সময় চিতা জ্বলতো, একদিনও চিতাটা বন্ধ হতো না, 12 মাস।
আচ্ছা আচ্ছা। আর এই এখানে পুজো সম্পর্কে যে অলৌকিক একটা কথা, যে আগে এখানে মানে মানুষ মারা না গেলে মা শান্ত।
হ্যাঁ, এইটাই। না, এইখানে তো প্রায় অ্যাক্সিডেন্ট হতো জিটি রোডের ধারে, তো তখন পুজো না হতো না, অ্যাক্সিডেন্ট না হলে।
আচ্ছা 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 আচ্ছা।
এখন তো মা প্রচুর ভালো হয়ে গেছে, খুবই শান্ত সিদ্ধ, কোনোই এখন দুর্ঘটনা হয় না, খুবই ভালো।
জানি না বিজ্ঞানের যুগে এই সত্য কতটা গ্রহণযোগ্য, এটা আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। এটা অনেকটা নির্ভর করে মানুষের বিশ্বাসের উপরে, মানুষের ভক্তির উপরে।
তবে আমরা যে মায়ের আহ্বান করি, আমরা যে মাকে পূজন করি, সেই মা কখনো কি রক্ত চাইতে পারে? আমার তো জানা নেই। এ ব্যাপারে আপনাদের মতামত আপনারা জানাতে পারেন। ওই যে বললাম, বিশ্বাসের উপরে, মানুষের ভক্তির উপরে। তবে স্থানীয় বেশ কয়েকজনের সাথে কথা বলে জানলাম, তারা বহু বছর ধরে নাকি এই মন্দিরে মায়ের কাছে আসছেন।
পুজো করি, আমি অনেক লাইট ফাইট অনেক সাজিয়েছিলাম।
তাদের অনেকের পূরণ হয়েছে মনস্কামনা।
তখন আমি তো জানি না মা কালী আসে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে এখান থেকে হুলকে এতটুকু মাথাটা বার করে দেখাচ্ছে। তখন আমি
হ্যাঁ,
বলছে কি গো খুব তো লাইট মাইট লাগিয়েছিস। আমি হ্যাঁ হ্যাঁ লাইট তো লাগিয়ে, তুমি কোথায় থেকে দেখলে? বলছি কেন, আমি তো এই পিছনে ছিলাম তো, হুলকে হুলকে তোকে দেখলাম তো। এটাই
এইটা কতদিন হলো ইয়ে?
এই মা, আমি তো আমার বর পুজো করতো, সাধু বাবা পুজো করতো তো।
আচ্ছা,
আর সাধু বাবা 40-45 বছর সাধু বাবা পুজো করেছে, আমার 5 বছর পুজো করা হলো।
5 বছর।
হ্যাঁ হ্যাঁ, আমি 5 বছর থেকে এখানে পুজো করি।
আপনি এখানে একাই?
অনেক লোকজন আসে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা চান্দা মান্দা করতে কারোর কাছে যাই না, যার ইচ্ছা হয় দেয়, যার ইচ্ছা হয় না দেয় না, কোনো জোর জবরদস্তি কিছু নেই।
আচ্ছা আচ্ছা।
সেই আমরা
আর এখানে শ্মশানটা কোনখানে?
এখন আমি চললাম মন্দিরের পিছনে। তার সঙ্গে সঙ্গে তিনি আমাদেরকে দেখাচ্ছেন
দেখাতে পারছি না,
হ্যাঁ হ্যাঁ,
মন্দিরের পিছনে অবস্থিত সেই মহাশ্মশান, যেখানে যার
কিন্তু ওখান থেকে নদীতেই পড়তো, নদীতেই
আচ্ছা
পাশেই বয়ে যেত নদী
মানুষ।
আচ্ছা
আর জ্বলত মানুষের চিতা।
এইটা হচ্ছে মায়ের ঘাট।
আচ্ছা, এটা একটু
আর এই সেই রহস্যে ঘেরা অলৌকিক পুকুর।
হ্যাঁ লাগিয়ে দাও।
মন্দিরের পাশেই এই অলৌকিক রহস্যে ঘেরা পুকুর, যেখানে মা আসেন স্বয়ং স্নান করতে।
এটাই হচ্ছে মায়ের ঘাট। পরে ভোর সময়, হ্যাঁ ওই 3:30 যখন আজান হবে তখনই চান করব।
শুনুন তার মুখ থেকেই সেই অলৌকিক কথা।
ওই মা ওদিক ওদিকেও যাবে না, এদিকেও যাবে না, মা এই ধারে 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 ফিরে চলে যাবে, ধারে ধারে চলে যাবে। আমরা দুজনে মিলে ভিতরে চান করব। পুরো বাচ্চা ছিল তো, জলটা হিঁচিয়ে হিঁচিয়ে দিবে, ও হিঁচড়বে আমিও হিঁচড়বো বাচ্চা ছেলের মতো।
ভোরবেলা
ভোরবেলায় ওই 3:30টায় ভোরে যখন আজান দেয় সেটাই।
3:30। এটা কি প্রতিদিন?
না প্রত্যেক দিন ওর ইচ্ছা, প্রত্যেক দিন
আচ্ছা আচ্ছা, সেটা কিভাবে জানতে পারা যায়?
ও আমাকে নিশ্চয়ই না উঠিয়ে নিয়ে আসবে, আমাকে উঠিয়ে নিয়ে আসবে।
আচ্ছা,
যেমন আজকে আমার 2-4 দিন থেকে প্রচুর জ্বর হয়েছে, দেখছি মন্দিরটা নিজেই ঝাড় দিচ্ছে। তখন আমি বলছি কি হয়েছে? বলছে না না তুই তো দুদিন দেখাশোনা করতে পারবি না। আমি না না তোমাকে ঝাড় দিতে হবে না। তাড়াতাড়ি আমি গরম জল ফুটোলাম, ফুটিয়ে চান করলাম, আমি মায়ের মন্দিরে এলাম, মায়ের মন্দিরে চলে এলাম।
এটা আপনাকে মা মানে স্বপ্নাদেশ বা দেয়।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন।
আর এই দিকের এই জায়গাটা হচ্ছে আগে শ্মশান।
এইটা হচ্ছে শ্মশান, এইগুলো সবটাই শ্মশান।
আচ্ছা।
এই মাটাও শ্মশান।
আচ্ছা আচ্ছা, এটাই কি শুনছিলাম আদি মহা শ্মশান বলছিল।
এইটাই আদি মহা শ্মশান, এইখানে মানুষ পুড়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মরাটা ওই দিকটাতে।
এই নদীটাতে পুড়তো, সামনে নদী আছে একটা, এই নদীটাতেই পুড়তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এটা যখন আপনার সাধু বাবা ছিলেন?
সাধু বাবা এখনো আছে তো?
তাই?
হ্যাঁ আছে, সাধু বাবা আছে, ও বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা, উনি কোথায়? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর আপনি তাহলে এখানে কত বছর রয়েছেন?
আমি এখন বেশি দিন না, 5 বছর হচ্ছে।
5 বছর। এই মন্দিরেই আপনি থাকেন?
হ্যাঁ, 5 বছর। হ্যাঁ, না বাড়ি যাই, পুজো করে বাড়ি যাই।
আচ্ছা আচ্ছা, বাড়িটা আপনার তাহলে?
হ্যাঁ, বাড়িটা অল্প দূরে আছে, 5-10 মিনিট দূরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মন্দিরটা আপনার খোলা বন্ধ কখন থাকে?
হ্যাঁ, মন্দিরটা 8টা থেকে মন্দিরটা 2টো পর্যন্ত খুলে রাখি, তারপরে 2টোর পরে বন্ধ করে দিই, আবার 6টার সময় থেকে 8টা পর্যন্ত মন্দিরটা খোলা থাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তোর গুরু দীক্ষা হবে, কটা হবে?
আর আচ্ছা,
তোর মায়ের সামনাসামনি তারাপীঠে তোর দীক্ষা হবে। ঠিক সেই দিন আমার দীক্ষা হলো, সেই দিন থেকে মায়ের পুজো করছি। মা আমাকে এত বড় বড় দুটো সোনার চরণ দিয়েছিল এখানে, কিন্তু আমি চরণটা বলেছিল তুলে নিবি, কিন্তু বাবা আমি ভয়ে আর আসিনি, আর আমি ভয়ে চরণ তুলতে আসিনি, কিন্তু দুটো জড়ি দিয়েছে।
হুম,
হ্যাঁ, জড়ি দুটো দিয়েছে মাদুলি ভরবার জন্য।
হুম, হ্যাঁ
হ্যাঁ, দুটো জড়ি কিন্তু দিয়েছে, এটা দিয়েছে। আর আমি বললাম শুক্রবারে যখন বন্যা হলো,
হ্যাঁ
কথায় কথায় তার কাছে আরও জানলাম, 2013-র
প্রচুর এগুলো ভরে গেল, এত
হ্যাঁ হ্যাঁ
ভয়াবহ বন্যার সময় সমস্ত এলাকা জলমগ্ন হয়ে গিয়েছিল।
জল ঢুকে গেছে। এবার আমি কি করি, 10টা থেকে তো মায়ের পুজো করেছি, 10টা থেকে তো
হ্যাঁ হ্যাঁ,
মায়ের মন্দিরেও জল উঠে গিয়েছিল, কিন্তু জল স্পর্শ করতে পারেনি মায়ের ঘট পর্যন্ত।
মোটামুটি 11টার মধ্যে পুজো করলাম। পুজো করবার পরে তো দেখছি তো মন্দিরটাতে আস্তে আস্তে করে ভিতরে জল ঢুকে গেছে। জল ঢুকবার পরে দেখছি তো আমি একটা মোড়ার উপরে চেপে আছি, মোড়ার উপরে চেপে আছি, বলছি দেখি তাহলে এত গল্প যখন বলছে তাহলে দেখি তো ডুবছে কি ডুবছে না।
মায়ের স্বপ্নাদেশ পেয়ে তিনি দীক্ষা নিলেন তারাপীঠে।
হুম
দেখছি না বাবা ডুবে নেই, ডুবে নেই।
হুম।
নিয়ে 3:30 7টার সময় আমাকে ধাকালে দিল, আমার পিঠটাতে দাগ হয়ে গেল, আমি সুসুর করে বেরিয়ে চলে গেলাম, বাড়ি চলে গেলাম।
সাধবী মায়ের কাছে আমন্ত্রণ পেলাম কৌশিকী অমাবস্যায় মন্দিরে আসার।
কিন্তু ঘরটা ডুবে নেই, ঘরটা ডুবে নেই।
সেই সময় নাকি অনেক ভক্তের আগমন হয়। খাওয়া দাওয়া থেকে শুরু করে চলে বিশেষ যাগযজ্ঞ। আপনারাও আসতে পারেন। এই বছর 15ই ভাদ্র রবিবার লাগছে কৌশিক অমাবস্যা, সম্ভবত 17ই ভাদ্র ছেড়ে যাচ্ছে। এই শুভ তিথিতে ভক্তি ভরে দর্শন করুন। মা অন্তর্যামী, মাকে মন প্রাণ দিয়ে ডাকুন, অবশ্যই পূরণ হবে সকল ভক্তের মনস্কামনা। মাতৃমন্দিরের এই মা যার উপর কৃপা করেন, তাই তো দর্শন দেয় তাকেই। তাই এখানে এলে সকল ভক্তের মনস্কামনা পূরণ হবে।
আজকের আমার এই উপস্থাপনা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। এই ধরনের আরও ভিডিও পেতে চোখ রাখুন Adrija exclusive চ্যানেলে। ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখেন আমার চ্যানেলটিকে ফলো করুন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনাদের সন্ধানে এই রকম অলৌকিক মন্দিরের তথ্য থাকলে আপনারা সরাসরি কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না।
শরীর খারাপ হবে, ওনাকে তুমি এখানেই আসবে, এই মায়ের কাছেই আসবে।
পরের ভিডিওতে অবশ্যই সেই মন্দিরের ভিডিও তুলে ধরব আমার দর্শকবৃন্দের কাছে। আজকের ভিডিও পর্ব এখানেই শেষ করলাম। জয় মা, জয় মা কালী। দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা পর্বে। ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জিজ্ঞেস করলাম
অনেকদিন হলো।
100 বছর
হ্যাঁ, হলো অনেকদিন।
মানুষের কাজ হচ্ছে তো জিজ্ঞেস করুন।
কতদিন ধরে আসছেন?
অনেক দিন আছি তো আমি।
আচ্ছা আচ্ছা, এরকম মানুষের ফল পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ ফল হয়েছে।
এরকম অনেক মানুষের হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনার এখানেই স্থানীয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে থাকি তো আমাদের।
কাছাকাছি থাকেন? আচ্ছা আচ্ছা, তো এই মন্দিরে
হ্যাঁ।
अधिकार है उसका, वो बोल रहा नहीं मेरा तो अधिकार है, ये कभी होता है? হ্যাঁ, আমার তো টিনের ছিল, টালির ছিল, টালির ছিল তো মন্দিরটা।
আচ্ছা, তারপরে এখানে কে ইয়ে করলো?
ওই একজনের কাজ হয়েছে, ও মন্দিরটা বানিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কত বছর আগে এটা হয়েছে?
হ্যাঁ, 5 বছর হচ্ছে, 5 বছর হলো না, হ্যাঁ 5 বছর হচ্ছে, 2-3 মাস 4 মাস কমই আছে 5 বছর হতে।
5 বছর। আচ্ছা, 5 বছর হলো, তাহলে এই নতুন মন্দিরটা করা হলো।
হ্যাঁ, এই নতুন মন্দিরটা তৈরি করলো।
আগে এখানেই পুজো হতো?
এইখানে পুজো হচ্ছে, মায়ের টালি ঘরেই পুজো হতো।
আচ্ছা, তখন টালির ঘর ছিল।
হ্যাঁ, টালি ছিল, টিনের ছিল, কুশের ছিল, ঝুপড়ি ঝুপড়ি, ওই ঝুপড়িটাতে বিরাজমান মা হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এত বছর ধরে তাহলে মা এরকম ভাবেই ছিল?
তারপরে টালি হলো, এইভাবে ছিল, তারপরে টিনা হলো, তারপরে ছাদ হলো।
হুম।
এবার দেখা যাক মা কি হয়, মায়ের ইচ্ছা।